হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। Sourav Shrabani চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে ভিডিওটা আমি একটা রান্না দিয়েই শুরু করছি। তো আজকে রান্না করব মটন কিমা দিয়ে এঁচোড়ের তরকারি। তো যতবারই এঁচোড় আনে ততবারই চিংড়ি মাছ দিয়ে খাওয়া হয়, তো কিমা দিয়ে সেইভাবে খাওয়া হয় না। তাই আজকে বললো একটু কিমা দিয়ে এঁচোড় করো। তাই জন্য দেখো কিমাটা কালকে এনেই রেখেছিল, তো ভালো করে আমি বেছে ধুয়ে নেব। আর এখানে আরেকটা তরকারিও করছি, এটা হচ্ছে ওলকপির তরকারি। একটুখানি মাছের তেল ছিল, সেটা দিয়ে ওলকপির তরকারি করছি। এটা অল্প করেই করছি একবার টিফিন খাওয়ার মতো। আর তারপর আমি ওদিকে এঁচোড়টা করছি। এঁচোড়টা প্রথমে ভালো করে ভাবিয়ে নেব। আর এখানে এঁচোড়ের জন্য পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, আলু সব কিছু ভালো করে কেটে নিচ্ছি। তো পেঁয়াজ টিয়াজগুলো একেবারে ধুয়েই কাটছি যাতে কেটে আর ধুতে না হয়। আর তারপর আমি আলু কাটছি। তো আমি মটন কিমা দিয়ে এঁচোড় কোনো দিন করিনি, এই ফার্স্ট টাইম করব। তো কেমন হবে খেতে সত্যিই জানি না। তো আলুগুলো বড় বড় আলু, মাংসের মতো করেই বড় বড় করে দেবো। তো আলু না এখন গরমের সময় এত আলু খারাপ হচ্ছে কি বলবো। দেখতে ভালো আলুগুলো, কিন্তু ভিতরে দেখো সব খারাপ। তো খুব আলু খারাপ হচ্ছে। দেখো এখানে আবার এঁচোড়টাও আমার সিদ্ধ হয়ে গেছে, আধা সিদ্ধ। তো আমি এখানে জলটা ঝেড়ে ফেলছি। আর এখানে আমার সব কিছু কাটাকুটি সব রেডি। তো কিমাটাকেও ভালো করে ধুয়ে বেছে নিয়েছি, আর একটু চর্বি চর্বি মতনও আছে। তো কড়াইতে তেল দিলাম। তো প্রথমে মনে ছিল না যদি চর্বি দিয়ে তেল বেরোয় অনেক সময়, তাই জন্য আবার তেলটা একটু কম ঢেলে নিচ্ছি। কারণ অনেক সময় না চর্বিতে এত তেল বেরিয়ে যায়, তরকারিটা পুরো তেল তেল হয়ে যায়। তাই জন্য যদি তেলটা বেরোয়, তাই জন্য আমি তেলটা কমিয়ে নিয়ে আগে চর্বিটা দিলাম। তো দিয়ে দেখবো তেলটা কতটা বেরোয়। যদি তেলটা কম বেরোয় তাহলে আবার আমি তেলটা দেবো। তো তেলটা ভেজে, তেলটা দিয়ে মানে চর্বিটা দিয়ে ভাজা ভাজা করে তারপর পেঁয়াজ দিলাম। দেখলাম তেলটা সেরকম বেরোয়নি, চর্বিটা দিয়ে ওটা রেওয়াজি ছিল তাই জন্য সেরকম বেরোয়নি। আবার একটু তেল দিলাম। দিয়ে দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হওয়ার পর কিমাটা দিয়ে দিলাম। তো কিমাটা দিয়ে ভালো করে ভেজে নেব, ভালো করে কষিয়ে নেব। আর এদিকে দেখো আমার ভাতটাও হয়ে গেছে। তো ভাতটা আমি ফ্যানটা ঝারিয়ে নেব। তো এই এঁচোড় খেতে ভালো, রান্না করতে গেলে এত ঝামেলা না কি বলবো, কাটতে গেলে বিশেষ করে সব থেকে ঝামেলা। তো আমি তো এঁচোড় কাটতেই পারি না সেরকমভাবে। তো এখন আমাদের বাজার থেকে কেটেই নিয়ে আসে যখন হয়, তো বেশিরভাগ সময় কেটেই নিয়ে আসে। তো দেখো আমার কিমাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখানে এবার আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা দিয়ে লঙ্কা দেবো, হলুদ দেবো, টমেটোও দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব।
কষিয়ে নিয়ে তারপর আমি কিন্তু এঁচোড়টা দেব। তো আমার কষানো হয়ে গেছে, কষিয়ে নিয়ে এঁচোড়টা দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নেব। তো কষিয়ে নিয়ে তারপর জল ঢালবো। আর আমার আলুটা কিন্তু আমি আলাদা ভেজে রেখেছি, ওই দিকের কড়াই দেখো আলুটা আলাদা ভেজে রেখেছি, তো সেই আলু ভাজাটা দিয়ে দেব। তো রান্না করছি যখন ভয়ে ভয়ে করছি, কী জানি কেমন খেতে হবে, সেটা তো জানিই না খেতে, কোনো দিন এরকম করে খাইও নি। তো খুবই ভয়ে ভয়ে করছিলাম কীরকম হবে, একটা চিন্তা ছিল মনের মধ্যে, কারণ সবাই খাবে, যদি খারাপ হয় তখন আমার বাজে লাগবে, তাই জন্য কোনো দিন তো এরকম মটন কিমা দিয়ে এঁচোড় করিনি, তো এই ফার্স্ট টাইম করছি। তারপর করার পর দেখলাম কি জানো, পুরো মাংসর মতো তরকারিটা সেন্ট হয়েছে, পুরো তরকারিটাই মাংসর মতো সেন্ট হয়েছে, আর খেতে মানে খুবই ভালো হয়েছে। তো আমার দেখো তরকারি প্রায় হয়ে এসছে, একটু আমি নুনটা দেবো, নুনটা একটু কম হয়ে যায়, আর একটু সামান্য চিনি দেবো, আর এখানে দেবো সানরাইজের গরম মশলা। তো তারপরেই কিন্তু আমার তরকারিটা পুরো রেডি হয়ে যাবে। তো তোমরাও কিন্তু এইভাবে বানিয়ে দেখতেই পারো, খেতে খারাপ হবে না, খুবই ভালো লাগবে। আর পুরো মাংসর মতোই তরকারিটা সেন্ট হয়েছিল, আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তো দেখো আমার এখানে এঁচোড়ের তরকারিও রেডি, আর এখানে ওলকপির তরকারি একটা রেডি। তো আমি ভাতও বেড়ে দিয়েছি, টিফিন খেয়ে নেবে। তো তারপর পরে আবার ভাবলাম একটু টমেটো চাটনি করি, কারণ অনেকটা টমেটো ছিল, বাবা নিয়ে এসেছিলো আগের দিন। তো তাই জন্য দেখো এখানে আমসত্ত্ব কাটাই ছিল আমার, তো খেজুরটাও ভালো করে বেছে কেটে নিয়েছি, আর এখানে কাজু কিশমিশটা ভিজিয়ে দিয়েছি। তো এইগুলো দিয়ে আজকে চাটনি করব। তো অনেকটাই করব, করে আমি ফ্রিজে রেখে দেবো, প্রতিদিন খাওয়ার সময় করে বের করবো আর খাবো। তো চাটনিটা করে রেখে দিলে না খাওয়ার সময় বের করে খেতে ভালোই লাগে, অনেকটা একসাথে করা থাকলে। তো টমেটোটা আগে নুন দিয়ে ভালো করে আমি সিদ্ধ করে নিলাম, নিয়ে দেখো একটু তেঁতুলের পাল্প দিয়ে দিলাম। তো তেঁতুলটা একটু সামান্য অল্প একটু তেঁতুল গুলে দিলাম, কারণ একটু সেন্ট সেন্ট হবে, টক টক হবে, তো মিষ্টিও তো ভালোই দেবো। আর এখানে তারপর টমেটোটা পুরো সিদ্ধ হয়ে যাওয়ার পর কাজু কিশমিশ খেজুর সব কিছু দিলাম। এবার আমসত্ত্বটা আরও একটু পরে দেবো। আর এখানে আমি চিনিও দিয়ে দিচ্ছি। সব শেষে কিন্তু আমসত্ত্বটা দেবো, কারণ আগে আমি জানতাম না আমসত্ত্বটা আগেই দিয়ে দিতাম আর পুরো গলে যেত, তো একটু দেরি করেই দেবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।